আমার আর নিতার বিয়ের দুদিন পরের ঘটনা। নিতা আমার দ্বিতীয় ওয়াইফ। আমার প্রথম ওয়াইফ চলে গিয়েছিল, কারণ আমার কোনো কিছুই তার ভালো লাগতো না। আমাকে ভালো লাগার তেমন কিছুই নেই অবশ্য, আমি খুবই সাধারণ একজন মানুষ। তবে আমাকে খারাপ লাগার অনেক কারণ ছিল। এর মধ্যে অন্যতম একটা কারণ হলো, আমি আমার মায়ের একান্ত বাধ্য সন্তান ছিলাম। মা আর আমার ওয়াইফের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। আমি ওয়াইফের পক্ষে কোনো কথা কখনো বলতাম না, মায়ের দোষ থাকলেও না। শুধু ওকে বলতাম, মা একটা কথা বলছে তো কি হয়েছে, একটু মানিয়ে চলো। এক সময় সে চলে যায় সংসার থেকে, আর তার এক বছর পর মা চলে যায় দুনিয়া থেকে। আমি হয়ে গেলাম একদম একা। একা একা জীবনটা খুব একটা খারাপ লাগতো না। একটা স্বাধীন জীবন, কেউ কিছু বলার নাই। একটু চাল ডাল ফুটিয়ে খেয়ে আমার কোনো কষ্ট হতো না। একটু খারাপ ছিলাম। এর মধ্যে হলো টাইফয়েড। একা একা এক গ্লাস জল খেতেও নিজেকে উঠতে হয়। এরপর আমার এক পিসি নিতুর সাথে আমার বিয়ে ঠিক করে। নিতুরও আগে বিয়ে হয়েছিল, সেই ঘরে একটা ছেলে আছে। নিতুর স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন নিতুর বাচ্চার বয়স ছিল 4 বছর। বিয়ের 2 দিন পরের ঘটনা। আমি নিতুকে নিয়ে নিতুর বাপের বাড়ি যেদিন গেলাম তার পরের দিনের কথা। আমি একা একা ওদের বসার ঘরে বসে আছি। একটু পরপর একটা বাচ্চা পর্দার আড়াল থেকে আমাকে দেখছে, আবার চলে যাচ্ছে। আমার মনে হলো এই বাচ্চাটাই নিতুর আগের ঘরের সন্তান। আমি নিতুর সন্তানকে দেখি নাই বিয়ের আগে, আর নিতুর সন্তান বিয়ের পরে কোথায় থাকবে এটা নিয়েও কোনো কথা হয় নাই। আমাকে কেউ কিছু বলে নাই, আমারও এই বিষয়টা মাথায় আসে নাই। আবার ছেলেটা উকি দিয়ে আমাকে দেখছে। আমি হাতের ইশারায় তাকে ডাকলাম, সে আসলো। কি সুন্দর একটা ফুটফুটে ছেলে। ছেলেটার চোখে মুখে একটা ভয়ের ছাপ স্পষ্ট। আমার পাশে বসতে বললাম আর জানতে চাইলাম, বাবু তোমার নাম কি? সে আমার দিকে চেয়ে আছে, কিছু বলছে না। আমি আবার বললাম, তোমার নাম কি বাবু? সে আস্তে আস্তে করে বলল, তুমি আমার মাকে কেন নিয়ে গেছো? আমি মা ছাড়া ঘুমোতে পারি না। আমি থমকে গেলাম ওর কথা শুনে। তাই তো, আমি একজন বিধবা মহিলাকে বিয়ে করব, তার একটা সন্তান আছে, সবার প্রথমে তো কথা হবে তাকে নিয়ে, তার মায়ের বিয়ের পর সে কোথায় থাকবে সে বিষয় নিয়ে। বিয়ের রাতে নিতু তার ছেলেকে নিয়ে একটা কথাও বলেনি আমার সাথে। মনটা খারাপ হয়ে গেল।
আমি তার হাত ধরে বললাম, আমার ভুল হয়ে গেছে বাবা, এখন থেকে তুমি, আমি আর তোমার মা আমরা একসাথে এক বাড়িতে থাকব। আমি তোমার নতুন বাবা। এই কথা শুনে শিশুটির চোখে মুখে একটা খুশির ঝিলিক দেখতে পেয়েছিলাম। তখনই সিদ্ধান্ত নিয়ে নিলাম, নিতার সাথে আমার পারিবারিক জীবন সুখের বা দুঃখের যাই হোক না কেন, এই শিশুটি আমার কাছ থেকে কোনো কষ্ট কখনো পাবে না। ওকে আমি আগলে রাখবো আমার সন্তান হিসেবে। তার একদিন পরে নিতু তার ছেলেকে নিয়ে নিলয়কে আমার বাড়িতে চলে আসলাম। অবাক ব্যাপার, নিতুর চাইতে নিলয়ের সাথে আমার বেশি ভাব হয়ে গেল। আমাদের মধ্যে দুদিন এমন একটা সম্পর্ক গড়ে উঠল, শিশুটি সারাক্ষণ আমার কোল জুড়ে থাকতে চায়। আমাদের সংসার হয়ে গেল ছেলেকে কেন্দ্র করে। আমার হঠাৎ হঠাৎ মনে হতো, নিলয় ছিল আমারই সন্তান, ও হারিয়ে গিয়েছিল, এখন আবার ফিরে পেয়েছি। না, এই সুখ আমার জীবনে বেশি দিন স্থায়ী হলো না। নিলয় আমাদের জীবন থেকে হারিয়ে যায় এবং আমি বুঝতে পারি মায়া মমতার কোনো মূল্য নেই সংসারে। এখানে রক্তের সম্পর্ক বড়, আত্মার সম্পর্ক কিছু না। বিয়ের 2 বছর পরের ঘটনা। আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে, নিলয়ের একটা বোন হয়েছে। আমি মেয়ের নাম রাখলাম নিপা। আমি ছোটোখাটো একটা কাপড়ের দোকান চালাই। আমাদের সংসারে প্রাচুর্য নেই, আবার কোনো অভাবও নেই। হঠাৎ একদিন আমার বাড়ির সামনে একটা বড় গাড়ি এসে দাঁড়ালো। সেখান থেকে এক ভদ্রলোক নামলো এবং আমাকেই বলল, আপনি কি সাগর সাহেব? আমি বললাম, হ্যাঁ। উনি বললেন, আমি নিলয়ের কাকা। আমি ওনাকে বাড়ির ভেতরে নিয়ে বসালাম। আমার কেন যেন মনে হলো উনি এর আগেও এই বাড়িতে এসেছেন। উনি বেশি ভনিতা না করে সরাসরি বললেন, আমি কানাডা থাকি। আমি এবার দেশে এসেছি নিলয়কে কানাডা নিয়ে যাওয়ার জন্য। ওর কাগজপত্র সব রেডি করার জন্য একটু দেরি হয়ে গেল। আমার বুক ধরফর করছে, এই মানুষটা কি বলে, আমার ছেলেকে সে কোথায় নিয়ে যাবে? আমি কোনো রকমে বলি, না, আমার ছেলেকে আমি কোথাও যেতে দেব না। আমি সবচাইতে বেশি অবাক হয়েছিলাম নিতুর ব্যবহারে। নিতু একবারের জন্যও বলেনি আপনি নিলয়কে নিয়ে যেতে পারবেন না। আসলে নিতু হয়তো চেয়েছিল ছেলের আরও উন্নত জীবন, যা হয়তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। হয়তো ভেবেছে এখন আমার মেয়ে হয়েছে, আমি আর আগের মতো নিলয়কে ভালোবাসবো না। তারপর নিলয় চলে গেল আমার জীবন থেকে। নিলয় চলে যাওয়ার পরের সময়গুলো আমি মনে করতে চাই না। আমার জীবন থেকে অনেকে হারিয়ে গেছে, যেটা সবার জীবনেই আসে। মা, বাবা, আমার প্রথম স্ত্রীর চলে যাওয়া সব কিছুতে আমার কষ্ট লাগা ছিল, তবে তা ছিল সহনীয়। কিন্তু আমার নিলয়ের চলে যাওয়া আমার জীবনে কে এক অন্যরকম বিষণ্ণতা এনে দিল।
আমি একদম চুপচাপ হয়ে যাই, নিতুর সাথে সংসারের প্রয়োজন ছাড়া কোনো কথা বলতাম না। আর মেয়েটা একটু একটু করে আমার কাছে আসতে থাকে, আমাকে তার শাসনে রাখতে, আদরে রাখতে চায়, কিন্তু আমার শূন্যতা কাটে না। আবার জীবনে নিলয় ছিল আমার কাছে অন্যরকম পাওয়া। আমার মনে হতো এই শিশুটিকে শুধু ভগবান আমার জন্যই পাঠিয়েছেন। ওর বাবা চলে গেছে ওকে শিশু অবস্থায় রেখে, অথচ নিলয় আমাকে তার সব চাওয়া পাওয়ার ভালোবাসার সবচাইতে নির্ভরতার জায়গা মনে করেছিল। আমি ছিলাম নিলয়ের পিতা। আমাকে নিতুর চাইতে বেশি বুঝতে পারত শিশু নিলয়। আমি ওকে খুব বুঝতে পারতাম। ওর মুখ দেখে আমাদের অনেক গল্প হতো। আহারে, শুধুমাত্র আমি ওর জন্মদাতা পিতা ছিলাম না বলে আমার ভালোবাসার কোনো মূল্য দিল না কেউ, এমনকি নিতুও না। কত রাত আমি ঘুমাইনি, চোখের জল ফেলেছি নীরবে। কি হলো বাবা, আমাকে চিনতে পারছো না? আমি নিলয়। নিলয়ের কথায় হুঁশ হলো। 17 বছর আগের জীবন থেকে বাস্তবে ফিরে আসলাম। কি বলবো ছেলেকে, তোকে আমি চিনব না? তোকে চিনব না তোর বাবা? কি সুন্দর হয়েছে ছেলেটা আমার। আমি বললাম, আমার কথা তোর মনে ছিল নিলয়? নিলয় ওর বুক পকেটে থেকে একটা ছবি বের করে আমার হাতে দেয়। আমি ছবি দেখে চোখের জল লুকাতে পারছি না। এই ছবিটা তুলেছিলাম নিলয়ের জন্মদিনে, নিলয়কে কোলের কাছে বসিয়ে। নিলয় কথা বলছে, বাবা আমি এই ছবিটা সব সময় আমার কাছে রাখি আর বের করে দেখি তোমাকে। আমার ভয় হতো ছবিটা হারিয়ে গেলে যদি আমি তোমাকে চিনতে না পারি, যদি ভুলে যাই তোমার চেহারা। নিলয়কে বুকে জড়িয়ে কেঁদে ফেললাম। আমার সন্তান ফিরে এসেছে আমার কাছে। কখনো কখনো ভালোবাসার সম্পর্ক রক্তের সম্পর্কও হারিয়ে দেয়।